সবই হাই গ্লসি, নর্মাল কোনো টাইলস সবই হাই গ্লসি, নর্মাল কোনো টাইলস ডিবিএল করে না।
এগুলো সব হাই গ্লসি, তাই তো?
এগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার টেক্সচারের হোয়াইট গোল্ডেনের ভিতরে দেখেন, এটা দেখেন খুবই চমৎকার। এটা আমাদের অনেক মানে বেশ চলতেছে এখন এই প্রোডাক্টটা। যারা একেবারে সিম্পল পছন্দ করেন এই প্রোডাক্টটা দেখতে পারেন। কালারফুলের ভিতরে এটা আছে, এটা আছে দেখেন হোয়াইট মার্বেল টেক্সচারের ভিতরে খুবই চমৎকার।
বাহ,
এটাও আপনার খুবই চমৎকার আমাদের রানিং একটা প্রোডাক্ট। এটা আছে আপনার একটু গ্রে টোনের ভিতরে, এটা আছে গ্রে টোনের ভিতরে ডিপ গ্রে টোন। এটা আছে আপনার হচ্ছে গিয়ে অফ হোয়াইটের ভিতরে ক্রেমানোভা বলি আমরা। এটা আছে হোয়াইটের ভিতরে গ্রে কালার, এটা খুবই চমৎকার। এটা এখন অনেক চলতেছে, নতুন আসছে প্রোডাক্টটা। অফ হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই চমৎকার চমৎকার। এখানে কিন্তু অনেক হিউজ কালেকশন আছে আমাদের চব্বিশ চব্বিশের, এর বাইরেও অনেক কালেকশন আছে। যাদের চব্বিশ চব্বিশ লাগবে আমাদেরকে বললে আমরা পাঠিয়ে দিব।
হ্যাঁ,
এবং আমাদের বত্রিশ বত্রিশের এখানে কিছু কালেকশন আমরা দেখাই দিই, খুব চমৎকার চমৎকার ডিজাইনের।
ও অনেক।
যাদের বত্রিশ বত্রিশ লাগবে স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে জাস্ট নক দিয়ে বললেই হবে আপনাদের কি লাগবে। চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ আমাদের বললে আমরা আমাদের যত কালেকশন আছে সবগুলো আমরা পাঠিয়ে দিব। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের রোকা সিরামিকে চলে আসুন।